মাঝের মধ্যে ওয়েস্টার্ন ফিলোসফি ফলো করি, মাঝের মধ্যে ইসলামিক ফিলোসফি ফলো করি, মাঝের মধ্যে আমরা ইন্ডিয়ান ফিলোসফি ফলো করি।
আপনি কেন স্ট্রিট প্রোটেস্ট করে বেড়াচ্ছেন?
Philosophy is the blueprint of the society. Corrupted ওয়েতে যদি টাকা কামাই, আমার সোসাইটি এটাকে পজিটিভলি নিবে যে you have a lot of money, good for you.
এই রিলিজিয়ন থেকে আমাদের সোশ্যাল কনস্ট্রাকশনটা তৈরি হয় এবং সেখান থেকে ডিভিশনটা তৈরি হয়।
হুম বাংলাদেশের মেজর প্রবলেম আমার কাছে মনে হয় এটা philosophical problem,
This is a philosophical crisis. How?
because we are not sure what our culture is. সে সোসাইটিকে এমনভাবেই নাড়া দিয়েছিল যে তাকে ডেথ পেনাল্টি দেওয়ার সময় বাধ্য করা হয়েছে। আইন কি হওয়া উচিত? Why will I not be confused?
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের অতিথি হিসেবে পেয়েছি একজন অন্যতম জনপ্রিয় ফিলোসফার এবং অ্যাক্টিভিস্টকে, যিনি একাধারে ভ্যাট বিরোধী আন্দোলন এবং ট্রান্সজেন্ডার আন্দোলনের সফলতম অগ্রনায়ক ছিলেন। কারণ বাংলাদেশ সরকার ঠিকই পরবর্তীতে ভ্যাট তুলে নেয় এবং ট্রান্সজেন্ডার আইন প্রণয়ন করা থেকেও সরে আসে। আসসালামু আলাইকুম আসিফ মেহতাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো ফিলোসফি ছাত্র এবং ছোটবেলা থেকে ফিলোসফি পড়তে পছন্দ করেন, তো আপনি কেন স্ট্রিট প্রোটেস্ট করে বেড়াচ্ছেন বা প্রোটেস্ট করতে করতে বলা যায় কি যে একেবারে শহীদই হয়ে যাচ্ছেন?
অলমোস্ট।
না, আমি আসলে প্রোটেস্ট করি জিনিসটা এরকম না, মানে this is not something যেটা মনে করেন দ্যাট মানে আমি চিন্তা করে করি যে হ্যাঁ আমি প্রোটেস্ট করবোই করবো। নো, সমাজে যখন কোনো কিছু একটা মানে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে চলে যায়, তখন যখন দেখছি আর কোনো উপায় নাই, তখনই আমার আলটিমেটলি কিছু একটা করার দরকার হয়ে পড়ে, তখন আমি একটা কিছু করার চেষ্টা করি এবং আমার কোনো একটা প্রবলেম সলভ করার চেষ্টা করি করেছি। I felt like that is my duty as a as a Muslim, as a human being. Street protest বা অ্যাক্টিভিজমের পরিচয়টা আসলে আমি ওভাবে দেইও না। আমার যখন একটা দেশের একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস হয়, একটা কোনো প্রবলেম হয়, যখন দেখি আর কেউ এগিয়ে আসছে না, তখন আমি এগিয়ে আসতে বাধ্য হয়েছি বেশ কয়েকটা সময়। এরকম না যে this is something আমার করার খুব আগ্রহ আছে বা এরকম না, it was it was always a necessity যে আমাদের একটা দেশে একটা ক্রাইসিস হচ্ছে, either I stop it or try to stop it or do something about it, or আমার দেশটা আরও মানে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। সো এরকম একটা কিছু এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসের সময় আমি বিভিন্ন সময় নেতৃত্ব দিয়েছি। That's true, but this is not what I do বলতে পারেন।
তাহলে আমি কি বলতে পারি আপনার দুইটা পরিচয় আছে, যে একটা হচ্ছে কি যে জাস্ট থিঙ্কিং মাইন্ড, যেটা পর্দার পিছনে থেকে চিন্তা করতে পছন্দ করে, আরেকটা হচ্ছে কি যে বিদ্রোহ মন, যেটা হচ্ছে কি যে কোনো প্রতিবাদের সুযোগ দেখলে বা যেখানে করা দরকার সেটা দেখলে এসে পড়ে।
না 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 না, জিনিসটা এরকম না।
বা আর
আমি বললাম ইউজুয়ালি যেটা হয় সেটা হচ্ছে আমি আসতে চাই না, বাট আসতে সিচুয়েশন এবং দেশের প্রেক্ষাপট আসতে বাধ্য করে। আমি আশা করি অন্য কেউ আসবে, কিন্তু সচরাচর যখন দেখি কেউ আসতে পারছে না তখন আমার একটা মানে রোল থাকে। বাট আপনি যেটা বলেছেন ফার্স্টে যে ফিলোসফির সাথে এটার কি কোনো মানে এটা কি প্যারালাল নাকি এটা কোনো জায়গায় কোইনসাইড করে, and the answer is coincide করে, because বাংলাদেশের মেজর প্রবলেম আমার কাছে মনে হয় এটা ফিলোসফিক্যাল প্রবলেম, because আমাদের ফিলোসফি is not consistent. আমি মাঝের মধ্যে ওয়েস্টার্ন ফিলোসফি ফলো করি, মাঝের মধ্যে ইসলামিক ফিলোসফি ফলো করি, মাঝের মধ্যে আমরা ইন্ডিয়ান ফিলোসফি ফলো করি। সো আমাদের ফিলোসফিক্যাল ইনকনসিস্টেন্স আছে। সো এই যে রাস্তার স্ট্রিট প্রোটেস্ট, আপনি সক্রেটিসের কথা দেখেন, উনি কিন্তু তাকে কিন্তু মানে ডেথ পেনাল্টি দেওয়া হয়েছে। সো সে সোসাইটিকে এমনভাবেই নাড়া দিয়েছিল যে তাকে ডেথ পেনাল্টি দেওয়ার সময় বাধ্য করা হয়েছে, এবং অন্য ফিলোসফারদের ফেটও অনেক ক্ষেত্রে নেগেটিভ ছিল। তো ওইরকম এটা আসলে যে সাংঘর্ষিক তা না যে বসে থাকলেই ফিলোসফার, সক্রেটিস তো মানে মানুষের কাছে যে যে কথা বলেছে এবং এতটাই সোসাইটিকে নাড়াচাড়া দিয়েছিল যে তাকে আলটিমেটলি মানে ডেথ পেনাল্টি তাকে তার উপর কার্যকর করা হয় সরকার।
এবং আমরা যে ইউরোপে যে মডার্ন টাইমটা দেখি এনলাইটমেন্ট পিরিয়ডের, তখনও দেখা গেল যে কিছু কিছু ফিলোসফার আসলে অ্যাক্টিভলি ইউরোপের বিভিন্ন প্রোটেস্টের আসলে মূল অগ্রনায়ক ভূমিকা পালন করে।
এটা তো আপনি যদি আমেরিকান সিভিল ওয়ার, যে কোনো একটা সোসাইটির ফাউন্ডেশনই হচ্ছে ফিলোসফি। সো এই জন্য সব আমেরিকার ফাউন্ডেশনও হচ্ছে কিছু ফিলোসফার দ্বারা বা তাদের আইডিয়া নিয়ে আমেরিকা দাঁড়িয়ে আছে, এবং প্রত্যেকটা দেশে তাই, তা একটা ফিলোসফিক্যাল ব্যাকগ্রাউন্ড লাগে। মানে philosophy is the blueprint of the society, মানে not the মানে not the structure but the blueprint, যেটার উপর স্ট্রাকচারগুলি দাঁড়ায়। সো বাংলাদেশের ক্রাইসিসটা হচ্ছে we don't have a মানে ডেফিনেট ফিলোসফি। আমরা আসলে আমাদের ফিলোসফিটা কি কেউ জানবে না, র্যান্ডম মানুষ কথাবার্তা বলে, but what is our philosophy, এটার অ্যান্সার কেউ জানে না। মানে আমি আমাদের প্যারেন্টস বলি, আপনি একটা একটা স্টুডেন্টকে বলেন মানে what is our philosophy, মানে কোন ফিলোসফি দ্বারা we are living our life, কোন ফিলোসফি দ্বারা আমার সোসাইটিটা দাঁড়িয়ে আছে, নোবডি নোস, because আমাদের কোনো কনসিস্টেন্ট ফিলোসফি নাই, যার কারণে everything you see from corruption to করা ফর মোরাল ডেকেডেন্স বলেন, যাই দেখেন সব কিছুর মূলই হচ্ছে একটা ফিলোসফিক্যাল ইনকনসিস্টেন্সি হচ্ছে, কারণ আমার ফাউন্ডেশনই যেখানে নাই বা ক্লিয়ার না, সেখানে আপনি বাকি কিছু কীভাবে দাঁড় করাবেন।
আচ্ছা, এই জায়গাটাতে এসে হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে যে আপনি বললেন যে করাপশনের সাথে ফিলোসফি রিলেটেড, এবং আপনি বললেন কি যে মোরাল ডিকেডেন্সের সাথে, অর্থাৎ মানে নৈতিক অবক্ষয়ের সাথে ফিলোসফি রিলেটেড। আমরা কিন্তু সাধারণ মানুষ বেশিরভাগ এইভাবে চিন্তা করি না। আমরা চিন্তা করি যে ফিলোসফি হচ্ছে যে একটা কাগজ কলমের হয়তো একটা সাবজেক্ট, যেটা খুব জ্ঞানীরা এটা নিয়ে আলোচনা করবে। আর আমরা যখন নৈতিক অবক্ষয় দেখি, আমরা যখন দুর্নীতি দেখি, তখন কিন্তু আমরা বলি যে আইন শৃঙ্খলা পরিবেশের সমস্যা, আমরা বলি ধর্মীয় মূল্যবোধ নাই, নৈতিকতা নাই, পরিবার ভেঙে পড়ছে ইত্যাদি। কিন্তু আপনি একেবারেই একটা ভিন্ন একটা পয়েন্ট দিয়ে বললেন this is a philosophical crisis. How?
আইন যে, for something very simple, law, আইন কি হওয়া উচিত? ধরেন আপনি যদি এক কাউকে ফিজিক্যালি অ্যাসল্ট করি বা কাউকে আমি ঘুষি মারলাম, আমার পাঁচ বছরের কারাদণ্ড হবে। What is the philosophical basis of it? কেন পাঁচ বছর? কেন চার বছর পাঁচ মাস না? কেন ছয় বছর তিন মাস না? এই যে পাঁচ বছরটা ওরা আইডেন্টিফাই করলো, ওয়াই? আর আমার যে পানিশমেন্টটা জেইলেই যেতে হবে, আমার অন্য কোনো পানিশমেন্ট হইতে পারবে না, what are what are what are the philosophical foundation of this? মানে মন গড়া কথা বলে দিলেই হলো, তাই না? এই আমি basically I am not criticizing the law, I am saying যে প্রত্যেকটা লিগ্যাল সিস্টেমের একটা ফিলোসফি থাকে। এগুলি প্রশ্নের উত্তরটা কি? আমরা কি র্যান্ডমলি বলে দিব কার মৃত্যুদণ্ড হবে, কার হবে না? এটা কিসের উপর ভিত্তি করে আছে? ফিলোসফির উপরে। সো সেই ফিলোসফিটা কোথার থেকে আসে? কারটা আমরা মানবো, কারটা মানা উচিত, কোন ল চেঞ্জ করা দরকার?
কিন্তু আপনি যে মন্তব্য করেছেন যে নৈতিক অবক্ষয় এবং দুর্নীতির সাথে ফিলোসফিক্যাল ক্রাইসিস রিলেটেড, ওই রিলেশনটা আমি আমরা জানতে চাচ্ছি।
হুম নৈতিকতার ডেফিনেশন কি? সোজা সোজা বাংলা ভাষায় নৈতিকতার সংজ্ঞা কি? নৈতিকতা কে ডিসিশনটা নেয়? সেটা কি একটা রাষ্ট্রপক্ষ যদি অনৈতিক কোনো আইন পাশ করে, সেটাকে আমি নৈতিক হিসাবে ধরে নিব? আমরা আমাদের বোঝার উপায় কি? আমরা কি কীভাবে নৈতিকতা বুঝবো? নৈতিকতা কোথা থেকে আসে? এটার অ্যান্সার কি আপনাদের কাছে?
এটা হলো কাইন্ড অফ মোরাল ডাইরেকশন, যেটা মোস্টলি কিন্তু আমি যেটা মনে করি এটা আসে রিলিজিয়ান থেকে মোস্টলি। এই রিলিজিয়ান থেকে আমাদের সোশ্যাল কনস্ট্রাকশনটা তৈরি হয় এবং সেখান থেকে ডিভিশনটা তৈরি হয়।
হুম হুম
সো আমরা রিলিজিয়ান পয়েন্ট অফ ভিউটা প্রথমে আসছে কেন? আমার পয়েন্ট অফ ভিউ হলো আমরা জন্মগ্রহণ করেছি মুসলিম পরিবারে, so traditional culture of a Muslim family আমাকে ডিফাইন করেছে।
হুম ওকে
সিমিলারলি যে অন্য রিলিজিয়ান ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে তাকেও ডিফাইন করছে তাদের কালচার। এভাবেই তো ডিভিশনটা তৈরি হচ্ছে।
না, বাট আপনি এখানে আপনার মোরালিটি ডেফিনেশনটা দিচ্ছেন রিলিজিয়ন থেকে, তার মানে আপনার লিগ্যাল সিস্টেম যেটা আপনি দেখবেন, সেগুলিও আপনি কোনটা নৈতিক আইন, কোনটা অনৈতিক আইন, কোন আইনটা পরিবর্তন করার প্রয়োজন, সেটাও আপনি রিলিজিয়াস লেন্স থেকে দেখবেন।
মানে আপনি বলছেন যে আমাদের যেই ধর্মীয় মূল্যবোধটা সেটা একরকম বিচার, একরকম আইন দাবি করে, আর আমাদের দেশে যে ধর্মীয় আইনটা আছে, যে বিচারটা আছে, সেটা হচ্ছে কি যে ব্রিটিশ ফ্রেমওয়ার্কে আসছে। সো আমরা এই জায়গায় যে ক্ল্যাশটা দেখতে পাচ্ছি, এর ফলে কি আসলে আমরা আইনের উপর বিশ্বাস হারিয়ে দুর্নীতির দিকে ঝুঁকে পড়ছি?
It's it's not that straightforward, but এটা it is a it is আপনি ধরেছেন ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম যে আমার আমি বলতেছি আমাদের নৈতিকতার মাপকাঠিটা, বাট অ্যাটলিস্ট কামরুল ভাই বলছে ওনার নৈতিকতার মাপকাঠিটা আসবে ধর্মীয় ইয়ের থেকে, বাট আমি যখন লিগ্যাল সিস্টেম দেখি, আমি যখন আদার স্ট্রাকচারটা দেখি, সেটা অনেক ফিফটি, বাংলাদেশের অলমোস্ট ফিফটি পার্সেন্ট ল আসে রিলিজিয়ন থেকে, আবার ফিফটি পার্সেন্ট ব্রিটিশ ল।
হ্যাঁ,
মানে am I am I British person?
No.
Why am I following British philosophy? আমরা যদি ব্রিটিশ ফিলোসফি ফিলোসফি ফলো করবো বা সেটাই যদি আমার মেট্রিক হবে মানে লিগ্যাল সিস্টেমে, তাহলে আবার ফিফটি পার্সেন্ট ফ্যামিলি লতে আবার ফিফটি পার্সেন্ট ইসলাম ইসলামিক ল কেন?
আর আমি ব্যক্তিগতভাবে যা দেখি, আমরা নৈতিকতাকে যেভাবে ডিফাইন করি, এখানে কালচার একটা ফ্যাক্টর, রিলিজিয়ন একটা ফ্যাক্টর এবং ক্যাপিটালিজম একটা ফ্যাক্টর।
হুম
অনেক সময় যে আমার স্বার্থের জন্য যা ভালো লাগে, যেভাবে আমার মানি মেকিং হয়, that becomes my philosophy of life, মানে that becomes my morality.
না, সেটা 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 আরেকটা angle,
Okay, as long as it is making money, it is moral.
সেটা আরেকটা অ্যাঙ্গেল।
এ ধরনের কিন্তু একটা মাপকাঠি আছে। আরেকটা হচ্ছে যে না, আমার বাবা মা, ভাই বোন, পরিবারের দাদা দাদি ওদের থেকে একটা শিখেছি। তো দেখা যায় পরিবারের মধ্যে গেলে বা আত্মীয় স্বজনের সাথে মিশলে এক একভাবে ব্যবহার করি, যখন আমরা কাজ করতে যাই অফিসে যাই আরেকভাবে ব্যবহার করি, যখন পুলিশের হাতে ধরা পড়ি তখন আরেকভাবে কথা বলি।
এই
তো আমার মনে হয় যে নৈতিকতা এক এক জায়গায় এক একভাবে আমাদের মাথায় সেট আছে। এবং আইনটা বললেন যে ইসলাম এবং ব্রিটিশ লয়ের কম্বিনেশন। তো are you calling it a crisis? And if it is a crisis, how does it relate to uh, I mean the uh, byproducts you are saying, uh, corruption and uh, moral decadence?
আচ্ছা, এখন এখন কথা হচ্ছে আপনি অনেকগুলো পয়েন্ট আনছেন। এক প্রথম কথা হচ্ছে যে কালচার, কালচারও তো ফিলোসফির থেকেই ডিফাইন, মানে আমার একটা ফিলোসফি থাকলে ওই ফিলোসফির আন্ডারে কালচার ডেভেলপ হয়। What is our culture? মানে এটা কোথা থেকে আসতেছে? আমার কালচারেও তো problem, because we are not sure what our culture is. Because
It's a it's a mixed culture, মানে
এখন মিক্স কালচার হলে তো ইনকনসিস্টেন্ট হয়ে যাচ্ছে। আমি এক এক সময় আমি একটা আমি আমার একটা কালচার অ্যাকসেপ্টেবল হতে পারে, আরেকটা কালচার আনঅ্যাকসেপ্টেবল হতে পারে based on my philosophy. But আমার ফিলোসফি যখন এক একটা সময় এক একটা অ্যাপ্লাই হচ্ছে, it's a crisis. আমার একদিকে বলছে আমি এই কাজটা করাটা মানে অনৈতিক, এই কালচারটা ফলো করা, আবার আরেক জায়গায় বলছে এই কালচারটা ফলো করা উচিত। So what are we doing? So এই জন্য আমি তো কনফিউজড হয়ে যাবো। অ্যাজ আ চাইল্ড আমাকে যখন কোনো কনসিস্টেন্ট ফিলোসফি ছাড়া এরকম র্যান্ডম ফিলোসফিতে বড় করবে, why will I not be confused?
তাহলে একটা বাচ্চাকে আমরা কি শেখাবো? ফিলোসফি শেখাবো ছোটবেলা থেকে?
জি।
শেখালে কোন কোনটা শেখাবো? Which philosophy?
এটা তো এখন সেটা তো এখন আপনাদের উপর নির্ভর করে। এখন we have to decide.
আপনি কিভাবে দেখেন?
না, see, I am a philosopher, I present you the truth, I analyze the truth, I present you the truth. সেটা দিয়ে আপনারা কি করবেন সেটা that's up to you. But the point is, I am what I am trying to portray is there is a philosophical crisis. We have to decide as a society, as a culture, আমরা আসলে কি হতে চাই। Are we trying to be Indian? Or do want to be Western? Is that our view যে আমরা আসলে ব্রিটিশ হব, মানে is that our মানে বা আমেরিকান হব, এটা কি আমাদের, is that the direction where we want to go? নাকি আমাদের এইম হচ্ছে না আমরা মুসলিম মুসলিম ফিলোসফি বা ইসলামিক ফিলোসফিটা দিকে ঝুঁকবো? সো অ্যাজ আ কালচার আমাদের এই ডিসিশনটা আসলে মানে আমি ব্রডার স্পেকট্রাম না, আমি আমার বাসায় যদি যাই তাহলে ওইটা নিয়ে ডিবেট হবে আমার বাবার সাথে বা আমার মার সাথে বা আমার বোনের সাথে, যে যারাই থাকুক এদের মধ্যেও মানে এটা ইয়ে হবে যে আমি কোন ক্ষেত্রে একটা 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 ফানি এক্সাম্পল দিই। আমার মানে নিজের আমার মা তো উনি হচ্ছে একজন পাশের বাসার একজনের বিয়ে হয়েছে, তো উনি খুব হ্যাপি, উনি বলছে ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছে। তা আমি বললাম মাশাল্লাহ। বলে কী খলে ছেলে? বলে স্কলার ছেলে। ওকে, আমি বললাম very good, very good, scholar ছেলে তো ভালো, আলহামদুলিল্লাহ। তো কী কী স্কলারলি কাজ করেছে? বলে যে কোনো একটা টবেকো কোম্পানিতে কাজ করে। তো এইটাকে উনি পজিটিভলি দেখছে যে সে এই tobacco, what what kind of philosophy is this?
Career point of view থেকে
মানে আমার মা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, সবই পড়ে, বাট ইন this case দেখা যাচ্ছে তার ওই সেন্সটা বা ওই রকম ফিলোসফিক্যাল যে মানে সোসাইটির যে ফিলোসফিক্যাল কনসিস্টেন্সি নাই, এটার মধ্যে কিন্তু পড়ে যাচ্ছে।
It is a perception ওনার ভিতরে ডেভেলপ ডেভেলপ হয়েছে because of the social construction, social norm. It's a social norm যে না, তার ইনকাম জেনারেশনটা ভালো, ভালো কোম্পানিতে চাকরি করে, that's why probably উনি এভাবে চিন্তা করেছেন, which is আমাদের দেশের আর সব সাধারণ নাইনটি এইট পার্সেন্ট মানুষ এভাবেই চিন্তা করছে।
Great, that's not a problem. But the problem is you're also saying that religion is an important role in your life. You cannot have uh, your cake and eat it. আপনি তাহলে বলেন যে okay, this is my philosophy, আমি ক্যাপিটালিস্টিক হব, আমি হাউএভার I want capital, যেভাবেই হোক সেটা ফলো ফলো করবো, আমি টোটালি ওয়েস্টার্ন হয়ে যাবো। That can be your philosophy. এটা যদি আপনি দেশের জন্য চান, that's fine, but you are at the also at the same time you are also মানে ফলোয়িং ইসলামিক ফিলোসফি, বাট এখানে একটা ক্ল্যাশ হচ্ছে না? And that is where the moral decadence, the corruption, সব কিছু ওইখান থেকে আসলে রুটটা।
আচ্ছা, এই জায়গাটাতে এখনো হয়তো অনেকে রিলেট করতে পারছে না, যেহেতু আমরা কিন্তু outside of this philosophy world, যে আপনি বলছেন যে ওকে আমাদের মধ্যে ইনকনসিস্টেন্সি আছে এবং ফিলোসফিক্যাল একটা ক্রাইসিসে আছি, এতক্ষণে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে যে আসলে কখনো ক্যাপিটালিস্ট আমরা, কখনো ইসলামিস্ট, কখনো কালচারালিস্ট, what ever, কিন্তু how does it relate to corruption?
জি, Corruption হয়েছে ফার্স্ট অফ অল হচ্ছে আমার ফিলোসফি যদি হয় আমি পিওরলি ক্যাপিটালিস্টিক, আমার যদি সোশ্যাল ইয়ে হয় যে আমি একটা করাপ্টেড ওয়েতে যদি টাকা কামাই, আমার সোসাইটি এটাকে পজিটিভলি নিবে যে you have a lot of money, good for you, you are a good person, you are an amazing person. এইটা যদি আমার ফিলোসফি হয় তাহলে why will I not do corruption? মানে what is the boundary? আমার আমি তো আমার সোসাইটি তো আমাকে বলতে চাচ্ছে যে if you earn money corrupted way, তুমি আমার থেকে আমার বাসায় এসে তুমি আমার চা খেতে পারবা, আমি তোমাকে আমার বাসায় দাওয়াত দিয়ে তোমাকে চা খাওয়াবো।
আমি তোমাকে সম্মান করব, সালাম দিব, এমনকি মসজিদে গিয়ে যদি তুমি প্রথম কাতারে দাঁড়াও তোমাকে সভাপতিও বানাবো, when you give a lot of money for as a donation.
হতে পারে ওইটা ওইটা অবশ্য মানে অনেক ক্ষেত্রে জানে না, বা I don't, ওইটার ব্যাপারে আমি কমেন্ট করতে চাচ্ছি না, বা যেটা বলতেছি অ্যাজ আ কালচার যদি আমি জাস্ট মানি আর্নিংটাকেই আমরা প্রাইম ফিলোসফি ধরি বা that is the philosophy যার বা যেটা আমরা এখন কিন্তু অনেকটা অনেক ক্ষেত্রে এটা আমরা করছি, মানে we have to earn money, that is আমাদের, আমরা বলি কিছু ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করলে কী হবা, বলে আমি সাকসেস হব। এখন সাকসেস কীভাবে হয়, তার ডেফিনেশন কি? এই যে তার ডেফিনেশন হচ্ছে তার মাইন্ডসেট থেকে ছোটোবেলার থেকেই তার স্কুলে কলেজে ড্রিল করা হয়েছে, you have to earn a lot of money, তোমার সোশ্যাল এস্টাবলিশড হতে হবে।
হুম
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, একদম মাথার ভিতরে কিন্তু গেঁথে গিয়েছে যে পড়াশোনা করলে আমাকে গাড়ি ঘোড়ায় চড়তে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু যখন
বা গাড়ি ঘোড়ায় চড়বো দেখেই পড়াশোনা করছি
পড়াশোনা করছি, কিন্তু যখন ব্যাপারটা দেখছে উল্টা ঘটছে বিশ্ববিদ্যালয়ে পাশ করার পরে, তখনই কিন্তু ব্যাপারটা বিগড়ে যাচ্ছে।
হুম
আরে আমি পড়াশোনা করলাম, ভালো ছাত্র হলাম, ভালো রেজাল্ট করলাম, কিন্তু গাড়ি ঘোড়া চড়ছে তো আর একজন।
আসলে। তো সে দেখা যায় যে গাড়ি ঘোড়া চড়ার জন্যই লেখাপড়া করেছে, কেমন? তো তখন যখন পড়াশোনা করার পরে দেখে যে আমার আমার তো গাড়ি ঘোড়ায় চড়তে হবে, এবং যে গাড়ি ঘোড়ায় চড়ে তাকে কিন্তু সোসাইটি কি সবচেয়ে বেশি সম্মান করছে। Doesn't matter how. So if you are a police officer in you have a কি বলবো large buildings and mansions, no one will ask how did you get it, just because you have it they will respect you. So এই যে ফিলোসফিটা, এটাকে বলছেন যে আপনি করাপশনের একটা কি প্লেয়ার।
এটা বাংলাদেশের প্রেক্ষাপটে that's true, কারণ এখন এরকমও তো হতে পারতো যে আপনি মোরালি মোরালভাবে আপনি আপনার মানে রিজনিংটা মোরাল, আপনি যেটাকে মোরালিটি ডিফাইন করছেন ওই মোরালিটির ফ্রেমওয়ার্কের ভিতরে আপনি নিজের সোসাইটি বা নিজের ফাইন্যান্সিয়াল এবিলিটি ইনক্রিজ করছেন, হতে পারতো। You can be any other country with any other philosophy, but আপনার ফিলোসফিক্যাল একটা কনসিস্টেন্ট ফ্রেমওয়ার্ক লাগবে। তো আমাদের কনসিস্টেন্ট ফ্রেমওয়ার্কটা নাই, this is the problem. যে আমি কোন ফিলোসফির আন্ডারে আমি মানে কিছু একটা মানে ফলো করবো সেটা আমি জানি না, আমার আমাদের বাচ্চা কাচ্চারা জানে না। সো এই জন্য একটা একটা জগা খিচুড়ি হয়েছে। অন ওয়ান হ্যান্ড আমি বলছি you can you can do whatever you want to, you have to be success, that is your prime directive. আমাদের বাপ মা আমাদের অনেক ক্ষেত্রে শিখায় না যে আপনি সাকসেস যদি দেখা যাচ্ছে আপনার করাপ্টেড ওয়েতে সাকসেসফুল হওয়া লাগবে, rather don't do that, rather তুমি রাস্তায় ভিক্ষা করে খাও, it's okay. এটা এই শিক্ষা কিন্তু দিচ্ছে না, no you have to be successful, আর কোনো অপশন নাই। হইতে পারে আমার ছেলের অতটা ক্যাপাবিলিটি নাই, হতেই পারে, আল্লাহ তো সবাইকে সেম ক্যাপাবিলিটি দেয় নাই। একটা মানে আইকিউর যে ইয়েটা, একটা বই আছে, তো ওই বইটার মধ্যে লেখা আছে যে আইকিউ আসলে প্রত্যেকটা পপুলেশনের মধ্যেই there are people with less I Q, more I Q. সবাই যদি সাকসেসফুল হয় তাহলে তো সমাজ চলবে না, আল্লাহ তো ওইভাবেই সৃষ্টি করে দিয়েছে। এখন আপনার ছেলে যদি বা মেয়ে যদি সাকসেসফুল হতে পারছে না, যেটা যে সাকসেসফুলের ডেফিনেশন আপনারা দিচ্ছেন বা ক্যাপিটালিস্টরা বলছে যে এটা সাকসেসফুলের ডেফিনেশন, তাহলে তখন বাপ মা কী বলছে না, you have to be do it, you have to be successful financially. এটা কখনো বলছেন না যে যদি সাকসেসফুল না হয়, in case it's not working out for you, then we look at other avenues যাতে তুমি চলতে পারো, হতে পারে
মানে মানে আপনি রিক্সা চালাবেন আর বাপ মা বলবে যে okay this is enough for you, this is how God made you for, বা আপনার যেহেতু লো আইকিউ সেহেতু আপনি কথা কথা মাটি কাটবেন বা দারোয়ান হবেন, এটা কোনো বাপ মা মেনে নিতে পারে না। বরং এগুলা কি কি একটা মানে আমরা যে ছোট পেশা হিসেবে অসম্মানজনক পেশা হিসেবে দেখছি।
না।
তো কিন্তু সমাজে তো আসলে কিছু মানুষ থাকবে যে বাস ড্রাইভার হবে, যে হচ্ছে কি যে আপনার মাটি কাটবে, যে হচ্ছে অন্যান্য কাজ করবে, আবার কিছু মানুষ থাকবে যে হচ্ছে জাস্ট সিম্পল অফিস ওয়ার্ক করবে, হ্যাঁ মানে বেশি একটা অত বড় দায়িত্ব নিবে না। তো এই কাজগুলোর জন্য আমরা আসলে কাউকে প্রিপেয়ার করছি না, বরং সবাইকে বুঝাচ্ছি যে না, মানে you have to be this or that.
না না
আর এর ফলেই কি আসলে আমরা যে কোনো মিনস অবলম্বন করার চেষ্টা করি, এটা হতে পারে। এটা কি?
না, এখানে বিষয়টা হচ্ছে আমি বলছি না যে মানে চাক মানে কোনো কাজ ছোট বা বড়, আপনি লেখাপড়া করেন। আমি বলছি যে ফর এক্সাম্পল আমার অপশন আছে, I can be police officer যে নীতি নৈতিকতার সাথে কাজ করবে, অ্যান্ড আমি ইন that case আমি কোট আনকোট সাকসেসফুল হব না, অর আমি একশো মানে এক কোটি টাকা আমি নিব, নিয়ে কাউকে ছেড়ে দিব দুই দিন আগে, এটাও করতে পারি। ইন that case আমি সাকসেসফুল হব। But I am not saying যে হ্যাঁ কিছু মানুষ রিক্সাওয়ালাই হবে, এরকম কিছু বলছি না। আমি বলছি you got a job, you have some qualification, you got a job as anything. In this case আমি বললাম একটা police officer, you are a police officer. আপনি নীতি নৈতিকতার সাথে যদি চলেন, you not gonna be successful, মানে অ্যাটলিস্ট এই সংজ্ঞা অনুযায়ী আপনি সাকসেসফুল হবেন না।
আচ্ছা,
বাট আপনি যদি এখন করাপশন করেন তাহলে আপনি সাকসেসফুল হবেন।
মানে কথার কথা, যে লোকটা রিক্সা চালায়ও চুরি করে ধনী হইতে পারে সেও সাকসেসফুল।
হ্যাঁ,
আবার যে ডাক্তারটা যোগ্যতা না থাকা সত্ত্বেও বেশি আর্ন করে ফেলে সে সাকসেসফুল। কিন্তু যে একজন ভালো চিকিৎসা দিয়ে হাজার হাজার মানুষের সেবা করেছে কিন্তু ওই পরিমাণ টাকা অর্জন করতে পারে না, সে সাকসেসফুল না। জাস্ট এইটাই ক্রাইসিসটা, রাইট?
জাস্ট এটা না, it's a lot more nuanced than that, but this is one of the this is one of the philosophical inconsistency. আমরা বলতেছি ওকে, আপনি যদি এটাই বলেন this is the philosophy, then let's not pretend otherwise. Let's not say আমরা ইসলামিক ফিলোসফি মানি, let's not say আমরা ইভেন কি আপনি যদি ইন্ডিয়ান ফিলোসফিও মানি, এরকম না। Let's say যে this is the philosophy, you will be hardcore capitalist, আমরা হচ্ছে ইগোইস্ট, আমরা হচ্ছে আমি সাকসেসের জন্য successful quote unquote capitalistic successful, financial সাকসেসফুলের জন্য আমরা যা ইচ্ছে তাই করবো। Let's agree with this and then we develop our society, যে এই সোসাইটির ভিতরে আমরা কীভাবে সার্ভাইভ করবো, কীভাবে থাকবো, এটা করি। But we are not saying that. আমরা বলছি না, যখন ধরা খায় কেউ তখন আমরা বলি যে না, that was রং. ধরা খাওয়ার আগে আমি জানি সে করতেছে, বাট আমি তাকে বাসার মধ্যে চা এনে খাওয়াচ্ছি যে okay, come to my house.
বাট তার তার সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার সাথে আত্মীয়তার সম্পর্ক করার চেষ্টা করছে, আহানা তো মানে বলবো যে মানে just insignificant compare to what we wish from him.
True. হ্যাঁ, সো তো that doesn't make sense. মানে এটা ফিলোসফিক্যাল ইনকনসিস্টেন্সি ওই জায়গাটায় আমাদের আসলে যে বুঝতে হবে যে আমরা আসলে কি চাই, আমরা আসলে কি হতে চাই, আমাদের কালচারটা কিসের উপর ভিত্তি করে থাকবে।
মানে মানে আপনার কথা অনুযায়ী যদি এমন একটা সোসাইটি দাঁড়ায় যেখানে এন্ড জাস্টিফাইজ the goals, বা আমরা যা কিছুই করি না কেন as long as you earn lot of money that is honesty, that is truth, ওইরকম সোসাইটিতে গেলে আমরা সবাই খুব মানে এই পারফেক্ট পার্সন হয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি। হুম হুম
এখন সমস্যা হচ্ছে যে আমাদের মাথায় আছে ইসলামী চিন্তা, আবার কাজে আছে এক ধরনেরই, আবার একবার বলছি একরকম। So ultimately we are so confuse that whatever you do it will be কি বলবো problem in any way or other. So we, we are losing faith on uh, ourselves. We are in existential crisis, isn't it?
আমি আমি বলবো we are we are confused, মানে ইন এভরি অ্যাসপেক্ট।
মানে মানুষ মানে we are very confused. আপনি আমাদের যেহেতু ফিলোসফিক্যাল কোনো কনসিস্টেন্সি নাই, আমরা বলতে পারতেছি না this is the philosophy we are going to follow, আর এটার উপর বেস করে আমাদের সোসাইটি, আমাদের কালচার সব কিছু থাকবে, এরকম কোনো কনসিস্টেন্ট ফিলোসফি যেহেতু নাই, সে তো আমরা সবাই কনফিউজড। আমাদের ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে তারাও কনফিউজ, মাঝের মধ্যে তারা ওয়েস্টার্ন, মাঝের মধ্যে তারা জাপানিজ হয়, মাঝের মধ্যে কোরিয়ান হয়, আবার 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 মাঝের মধ্যে ইন্ডিয়ান হয়, হয়ে নিজেকে বাঙালি মনে করে।
True, true, it's true.
হ্যাঁ, সো we are confuse, মানে বাঙালি
because সেখানেও সেখানেও জায়গা নেই, সেখানেও বেসিক্যালি পাত্তা নেই, মোরললেস।
সো আমার আমার আমি কি আসলে, আমি অ্যাজ আ মানে অ্যাজ আ আমাদের বাঙালি বা বাংলাদেশি, আমাদের ফিলোসফিটা কি কি হওয়া উচিত? That is a philosophical question. আমাদের অ্যাজ আ বাংলাদেশি আমাদের ফিলোসফিটা কি হওয়া উচিত? আমরা সব ফিলোসফি মানতেছি, আমরা জাপানিজ নিচ্ছি, আমরা কোরিয়ান নিচ্ছি, আমরা ওয়েস্টার্ন নিচ্ছি, আমেরিকান হচ্ছি, ইন্ডিয়ান হচ্ছি, বাট বাংলাদেশিটাকে আমরা ফিলোসফিটা কি সেটা কিন্তু আমাকে ডিফাইন আপনি করে দিতে পারবেন না। বলেন বাংলাদেশি ফিলোসফি কি, মানে what is our thing, what is our culture, how should our culture be develop on on the basis of what philosophy exactly and why. এক এক সময় এক একদের এক এক গ্রুপের থেকে বা দেশের থেকে আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ব্রিটিশরা অপ্রেস করেছে, তাদের ফিলোসফি পুশ করেছে, অন্যরা অন্যদের ফিলোসফি পুশ করার চেষ্টা করেছে। That is all true, এটা হয়েছে এই জন্য এখানে আসছি। But right now what we should do is something we need to talk about. What should we do? এখন আমাদের আগে বসে সবার বসে আমাদের অ্যাকচুয়ালি ডিসাইড করতে হবে যে নো, এগুলা এটা হচ্ছে এই ফিলোসফি, এটা হচ্ছে এই ফিলোসফি, এটা এই philosophy. Let's just sit and decide. আমাদের সমাজ হিসাবে আমরা তো সব ফিলোসফি নিয়ে চলতে পারবো না একটা সময়। আমার একটা লিগ্যাল সিস্টেম লাগবে, এই লিগ্যাল সিস্টেমের একটা ফিলোসফিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকবে। এখন আপনার আপনার যে লটা এক ফিলোসফি থেকে আসবে, আরেক ফিলোসফি থেকে সেই ল আসবে না। সো আমার একটা কনসিস্টেন্ট ফিলোসফিতে অ্যাগ্রি করতে হবে সমাজ হিসাবে যে this is the philosophy under which we are going to look towards our future, this is the philosophy that we will base our civilization on. এই ফিলোসফিটা কি হওয়া উচিত সেটা আমাদের একটা ডিসিশন নিতে হবে। এখন আপনি বলেন আমার রোল কি এখানে? আমার রোল হচ্ছে I want to present some philosophy, আপনি দেন you can select. আমি আপনাকে অপশন মানে বেসিক্যালি অপশনগুলি আপনাকে দেখাবো, তারপর আপনার কাছে ফিলোসফি, আপনার কাছে যেটা সবচেয়ে যৌক্তিক মনে হবে সেটা আপনি বলবেন। আমি নিজে নিজের কিছু ফিলোসফি প্রেজেন্ট করব, আপনাদের যদি মনে হয় যে আমার এই ফিলোসফিগুলি কারেক্ট, আপনাদের যদি মনে হয় যুক্তিসম্মত অন্যগুলোর থেকে, then you will select that and you will base your life, your civilization, your culture based on that particular philosophy. এটাই তো অ্যাজ আ ফিলোসফার আমাদের কাজ।
সো আপনি দেখেন কি যে আপনাদের প্রশাসনের কথা বলেন, সরকারের জন্য বলেন যে একজন ফিলোসফিক্যাল অ্যাডভাইজার হিসেবে যে হচ্ছে এই ক্রাইসিসটা ক্লিয়ার করে দিবে এবং প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা করে দিবে, আমরা যেন যে কোনো একটা উপাদানকে ধর ধরতে পারি, ধারণ করতে পারি। সো আপনার যেই বয়ানটা আমি পাচ্ছি সেটা হচ্ছে যে এটা উপর থেকে নির্ধারিত হতে হবে যে আমাদের একই সাথে আইন, একই সাথে প্রশাসন, একই সাথে পরিবার, একই সাথে সমাজ, কোন একটা ফিলোসফির উপর কনসিস্টেন্টলি সাজাতে পারবো এবং ওইটার ভিত্তিতে বিচার করতে পারবো।
কারেক্ট
কারণ আমরা যখন চলি এক রকমের, বিচার হয় আরেক রকমের, সো আমরা তো কনফিউজড হবই।
কারেক্ট
সো এই কাজটা তো করবে পাওয়ার হোল্ডাররা, তাই না? আমরা যেহেতু people already confused, so people তো কখনো এক পয়েন্টে অ্যাগ্রিড হতে পারবে না। প্রত্যেকটা রাজনৈতিক দল থাকবে আলাদা আলাদা ফিলোসফির উপর, কিন্তু একটা ফিলোসফি ইম্পোজ করতে হলে what I see, we need a really powerful person who will fix this.
জিনিসটা ঠিক এরকমই না। এই জিনিসটা is a more of a negotiation. এটা এখন ফিলোসফি একটা কনসিস্টেন্ট হতে পারে, but ultimately when you talking about politics, it's always about a negotiation. আমার জনগণরা যদি ফর এক্সাম্পল একটা ফিলোসফি ডিসিশন নেয়, তাহলে people in power will have to respect that, যে হ্যাঁ, আমার জনগণ এটা চায়, সো আমার এটা করা উচিত, বা আমরা এটার সাথে নেগোশিয়েট করতে পারি। এখন বিভিন্ন পলিটিক্যাল পার্টির বিভিন্ন ফিলোসফি থাকবে, that's fine, but ultimately কোন পলিটিক্যাল পাওয়ার বা কাকে আমরা পাওয়ারটা দিব বা যারা পাওয়ারফুল তারা আমারটা শুনবে কিনা, it's all a philosophy question of philosophy. সেটা গ্রাউন্ড আপ হতে পারে, আপ ডাউন হতে পারে। এমন হতে পারে যে ফর এক্সাম্পল আমাদের যেগুলো ফিলোসফি প্রেজেন্ট করলাম, সেটা পাওয়ার যারা আছে তারা শুনলো, শুনে মনে হলো যে that is logical, এটা যুক্তিসম্মত এবং এটা আমাদের করলে মনে হয় দেশের জন্য ভালো হবে, এটা একটা প্রসেস হতে পারে। Then they can use state apparatus to convince the people.
Okay, now I understand that those who are politics, they should be clear about all these things. They should choose one way and people will decide whom we will choose.
But
So
no, it's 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 মানে আমি বলছি it goes both way. এটাও হতে পারে যে পাওয়ারফুল পিপল বা মানুষকে এটা জিনিসটা ফিলোসফিটা বুঝালো যে এই ফিলোসফিটা আপনারা নিতে নিলে আপনার জন্য ভালো হবে। At the same time other way হতে পারে যে জনগণ হচ্ছে একটা ফিলোসফি অ্যাকসেপ্ট করলো, দেন জনগণ বলছে যে you know what, people at position of power, these are the this is the philosophy I we adhere to and we want you to apply rules and regulations based on এই ফিলোসফিটা।
তার মানে আমাদের জনগণকে ফিলোসফিক্যালি অ্যাওয়্যার হতে হবে ফার্স্ট।
হতে পারে। আবার আদার ওয়ে হতে পারে যে আমাদের people in positions of power, they become aware. Either ways, but ultimately এক আমরা এখন কনফিউজড আছে।
আমরা এখন কোথায় আছি? আমাদের জনগণ কি, হ্যাঁ, আমাদের জনগণ তো আসলে অ্যাওয়্যার না।
সো এইখানে আপনার এখানে আপনার জায়গাটা যে এই অ্যাওয়ারনেসটা তৈরি করা এবং আমরা যে আলোচনার মধ্যে দিয়ে গেছি হয়তো এই চিন্তাটার মধ্যে দিয়ে আজকে যারা শুনছে তাদেরকে পার করা এবং তারা যেন লাইফে একটা সিদ্ধান্ত নিতে পারে, কিংবা যারা পলিসি মেকার তারাও যেন চিন্তা করতে পারে, well, let's not be confused and contradict with our own self, be clear and choose one way, right?
মোটামুটি সামারি এইভাবেই যায়। বাট ওই যে বললাম, ইয়ে নেগোসিয়েশন থাকবেই, that's fine. Political negotiation ছাড়া পলিটিক্স হয় না, সেটা is fine. But ultimately আমাদের একটা কনসিস্টেন্ট ফিলোসফিতে কিছুটা হলেও অ্যাগ্রি করতে হবে যে this is what we want. Totally random, কিছু সময় ওয়েস্টার্ন, কিছু সময় ইন্ডিয়ান, কিছু সময় জাপানিজ হয়ে যাচ্ছি, তাহলে তো হবে না এটা আসলে।
অসাধারণ একটা আলোচনা। আসলে প্রথমে যখন শুরু করেছিলাম তখনই ভেবেছিলাম যে আসলে ফিলোসফি জিনিসটা হয়তো আমাদের বাস্তব জগৎ থেকে অনেকটা আলাদা এবং আমরা যেই ভাবে সিদ্ধান্ত নেই, আমাদের যে করাপশান এবং আমাদের যে আইন কানুন, এইসব কিছু যে আসলে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক হলে আমাদের ব্যক্তি জীবনে যেটা প্রভাব পড়ে এবং কতটা জরুরি এই সমস্যাগুলোকে দূর করে একটি প্রিসাইজ একটি ব্যবস্থা দাঁড়া করানো। আপনার আলোচনা শুনে আমি যেভাবে বুঝতে পেরেছি, আমি চাই যারা এই জিনিসটাকে, এই চিন্তাটাকে বাস্তবে পরিণত করতে পারবে তারাও যেন ঠিক এইভাবে বুঝুক এবং আজকে যারা শুনছে তারাও যেন একটু চিন্তা করুক এবং জনগণের পক্ষ থেকে দাবি আসুক যে আমরা একটা পরিপূর্ণ এবং কনসিস্টেন্ট এবং একটি প্রিসাইজ এবং কি বলবো যে একটা হোল হার্টেড গাইডলাইন চাই এবং জাতিটা যেন ওইভাবে তৈরি হতে পারে, তাহলে আসলে আমরা সামনের দিকে আগাতে আর অনেক বেশি মানে সুবিধা পাবো এবং এখনের মতন যে এক একজন এক এক দিকে আগাচ্ছে সেটা হয়তো হবে না। তো তো দর্শকদেরকেও ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং ওনার থেকে অনেক কিছু শিখতে পেরেছেন।
Thank you for having me. আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি দর্শকরাও এটার থেকে কিছু একটা নিতে পারবে এবং আশা করি ভবিষ্যতেও তারা এটা নিয়ে আরও চিন্তা করে এবং আরও ভাবনা করে আমাদের দেশটাকে আরও কোন কোন ডাইরেকশনে আগানো উচিত সেটা নিয়ে তারা একটা কনক্লুশনে আসবে বলে মনে করি।
That's the philosophy. Thank you so much. <laughs>